অর্থনীতি বলেন, সংস্কৃতি বলেন, ক্রীড়া বলেন, যাই বলেন, রাজনীতি তার নিয়ন্ত্রক, রাজনীতি তার পরিচালক, রাজনীতি তার মেন্টার। এই রাজনীতিটাই যখন ঠিক থাকে না এবং যখন এরকম হয় যে কিছু কিছু মানুষ খুবই ভদ্রলোক, successful in their own life, in their own profession, কিন্তু রাজনীতিটা বোঝে না, রাজনীতি করে না, তখন তিনি ব্যর্থ হতে বাধ্য। পরিস্থিতিটা সেরকম হয়েছে। তবে তারপরে আমি একটা কথা বলি, রাজনীতির দিকে যাই, একটা বরফ তো জমাট বাঁধার মতো হয়ে গেছিল। ভোটটা কি হবে? প্রধান দল এই দেশের বিএনপি বলেছিল ওই ডেটে কোনো নির্বাচন হতে পারবে না, ওই সময় হতে পারবে না। আর এদিক থেকে উনি এমন করে বলেছিলেন সব দল রাজি, ওই একটা দলই খালি বিরোধিতা করে। চিন্তা করেন কত একটা জটিল জায়গায় তৈরি হয়েছিল। We are very happy, আমি খুবই খুশি। আমি একদম প্রাথমিক রিয়াকশনই দিয়েছি। আমি মনে করেছি বরফটা গলতে শুরু করেছে, এটা দরকার ছিল। আমি যে সংস্কার বলছি, বিচার বলছি, যাই বলছি, কেন বলছি? কারণ আমি গণতন্ত্রে যেতে চাই, স্বৈরাচার উৎখাত করতে চাই। স্বৈরাচার উৎখাত হয়েছে, গণতন্ত্র নির্মাণ করতে চাই। আর গণতন্ত্র যদি নির্মাণ করতে চাই, তার একেবারে প্রথম কন্ডিশন একটা কোয়ালিটি, সবার কাছে গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠান করা। তো সেই নির্বাচন অনুষ্ঠান নিয়ে নিজেদের মধ্যে আলোচনা নেই, সব ব্যাপারে ঐক্যমত্য লাগবে। এমনকি প্রধানমন্ত্রী দুইবার যাবে কি তিনবার থাকতে পারবেন কি পারবেন না, সেটাও আমাদের ঐকমত্য ছাড়া কোনো কিছু করতে পারছি না। কিন্তু নির্বাচনটা কবে হবে সেই ব্যাপারে সবার সাথে বসতে পারছি না, কথাই বলতে পারছি না, এবং একজন আরেকজনের সম্পর্কে বিভিন্ন কথা বলছি। এই থেকে আমি মনে করি একটা দিগন্ত, যদি বলি শব্দটা তো অত অনেক বড় হয়ে যায়, কিন্তু একটা যদি আপনি উইন্ডো বলেন, একটা উইন্ডো খোলা হয়েছে যেটা দিয়ে বাতাস আসছে, গণতন্ত্রের বাতাস। এবং এখানে বসে বসে কথা বলছিলাম, আমার মনে নেই কেউ একজন বলেছেন ভোট কি হবে ভাই এরপরেও। আমি আমার প্রথম থেকে মনে করছি ভোট না হয়ে যাবে কোথায়। যেমন আমি ধরেন আজ থেকে 5 বছর পরে, মাফ করবেন, 5 মাস আগে বক্তৃতায় বলেছিলাম ডক্টর ইউনূস ক্ষমতা দিতে যাবেন না, he doesn't test this, মানে স্বাদ লাগে না খুব, রাজনীতির লোকদের সাথে কথা বলতে ভালো লাগে না, রাজনীতিও পছন্দ করেন না। আর ওই কারণেই বলতাম যে উনি সাকসেসফুল হতে পারেন না। যখন নাগরিক শক্তি করেছিলেন, SMS করে পার্টি করতে শুরু করেছিলেন। মানে আমি ছোট করার জন্য বলছি না, কিন্তু আমি বলছি যে মানে একজন বিরাট ক্রিকেটার, মেবি ওয়ার্ল্ডের নাম্বার 1, ওনাকে ফুটবল মাঠে নামিয়ে দিলে কি করবেন উনি? এই জায়গাতে এরকম হয়েছে, নিজের ফিল্ডে you are successful, কিন্তু যেই ফিল্ডে আসছেন ওই ফিল্ড চেনেনই না ভালো করে। চেনার দরকার ছিল, আপনার ব্রড হওয়া দরকার ছিল, সবার সাথে কথা বলতেন, চিনতেন এবং সেই অনুযায়ী কাজ করতেন, সবার সাথে মিলেমিশে করতেন, তাহলে এই জিনিসটা হতে পারত।
তারপরে যে বলে না, গতস্য শোচনা নাস্তি, আমার এরকম মনে হয় না। আমি জানি এরকম করে বলা রাজনীতি যিনি করেন তার জন্য শোভন নয়, কিন্তু আমি আগে যেমন বলেছি আজও সেরকম বলছি। মানে ধরেন যে আমি দেখতেই পাই না, সেই রকম যদি কিছু হয়ে যায়, কোনো আন্তর্জাতিক পরিস্থিতি, কোনো যেটাকে আমরা বলি লোকাল বা জিও পলিটিক্স, তার কারণে যদি কিছু ঘটে যায়, তা তো দেখি জানি না, ওটা বলতে পারবো না। মাইনাসিং দ্যাট, নির্বাচন হবে। তার চেয়ে বড় কথা হচ্ছে নির্বাচন ছাড়া আমাদের তো যাওয়ার কোনো পথ নেই, নির্বাচনই করতে হবে। অতএব নির্বাচন করেন। এই যে প্রশ্ন টশ্ন তুলছে না, একলা একলা কি কথা বললেন দুইজন মিলে, এটা আমারও জানার ইচ্ছা করে, দুইজন মিলে কি কথা বলেছেন, ওর মধ্যে কোনো কিছু আছে নাকি যেটা বাইরে বলা যাবে না, তো না হলে ওরা শুধু দুইজন আলোচনা করলেন কেন, এরকম কথা বলতে পারে। কিন্তু এইটাকে আমি বড় পয়েন্ট বানাচ্ছি না। পয়েন্ট বানাচ্ছি না কেন?